আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ নয় এপ্রিল রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে পালন উপযোগী গরুর দাম জানাবো, দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বাজারে ভরপুর কাস্টমার, আমরা ক্রেতা বিক্রেতা সবার সাথে কথা বলার চেষ্টা করব। বাজারে মোটামুটি অনেক বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে। মাহবুব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বাজারের?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ওই দশটা কথা হইতেছে, দশটা দিলে
দশটা দশটা আচ্ছা আচ্ছা, বাজার কেমন আজকে ভাই?
আজকে বাজার গরম।
বাজার গরম। তাই মাহবুব ভাই কি বলে?
ওই যে বন্যার পরে ধান কাটা পড়ছে তো, ধান পড়ছে, গরু খেরাইছে, মানুষ গরু কিনা শুরু করছে।
জি আচ্ছা, আশেপাশে মানুষ বলতেছে মাহবুব ভাই আজকে কমাইতেছে নাকি?
ও আমি তো সবসময় কোবাই ভাই।
আচ্ছা
আরে হে সারা বছর দুইশো তিনশো লাটে থাকবো।
আর শোনেন, আমরা তো সবসময় আয়তন পারে না, কত পারে না, খুব চলতে আছে ডেলি চলতে।
আচ্ছা, চলতেছে।
আমি না কইলাম দশ হাজার করে টার্গেট আছে না, এই টার্গেট ফিল করতে হবে।
জি জি
আজকে আইছিল আড়াইশো মতো, আড়াইশো বার আইতে আছে।
আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই আশেপাশে অনেকে আপনাদের গরু কিনা বলতেছে আজকে মাহবুব ভাই তুলনামূলক গরুর দাম বেশি রাখতেছে।
সামনে না গেল, সামনে জায়গায় বেশ, জায়গায়
দোনমি লাগা দোনমি লাগা খেলা এক
জায়গায় বেশি, সব জায়গায় বেশি।
জায়গায় বেশ।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওনারা কোন দশটা চাইছিল? কোন দশটা?
এখান থেকে সাদা দশটা দিব।
সাদা দশটা। এখান থেকে কত করে চাইছিলেন ভাই এগুলা?
আমি বলছি দুইশো করে বলছি দশটা, ওই তো বললাম আগে দুশো বললাম না, এখনো দুশো করে বলে দিই দশটা।
জি, ওনারা কত করে বলে?
সত্তর কয়
সত্তর করে। আচ্ছা আচ্ছা, দেখছি আমরা আজকের এই মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম।
হাজার সত্তর কইছি, দিলে তুমি দশটা বাঁচিল।
না, হলু পালো আরে তুমি সালাম খালে মতো লাগাল বারবার সালাম
আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে বাজার ক্রেতা তুলনামূলক অনেক বেশি।
এই মানুষের কাছে গরু বেশি কাঁদে শেষে টিয়া দিন বই আয়।
কাস্টমার। আরে আরে কাস্টমার
ভাই আজকে যেভাবে গরু কিনছে দেখলাম যে চল্লিশের গরু ষাট সত্তর দিয়ে কিনে নিয়ে যেতেছে।
জায়গায় সমস্যা।
আচ্ছা আচ্ছা, গরুর দাম বেড়ে গেছে।
পাবলিক মনে করবে যে একটা আছে না Chattogram, Chattogram twenty four channel আছে, এত একটা ভিডিও করছে কি আছে গরু, তো গরু তো ডেলি আয়ে না, ডেলি বিশ পঞ্চাশটা একশোটা আইয়ে ভাইয়া বর্ডার থেকে, এত অ্যাভেলেবল নাই কিছু।
হ্যাঁ
বিশ পঞ্চাশটা একশোটা দেয় সিটাঙ্গার ওই বিভিন্ন দপ্তরে লাগে না, তো দেয়।
জি জি
হ্যাঁ এক ভিডিও করছে দশ মিনিটের ভিডিও, দশ মিনিটে কটা গরু আছে এত ভাইরাল। এটাই হল ভাই বলি, এটি বাইরের গরু সামান্য পরিমাণে আসে, সামান্য পরিমাণে আসে, দাম
আচ্ছা আচ্ছা, এখন কি সামনে কি দাম কমার সম্ভাবনা আছে কি ভাই?
না, দাম কমে কেন, দাম চাহিদা বেশি না।
আচ্ছা আচ্ছা
কোরবানি আমাদের বাংলাদেশের মুসলমান আছে কি, আমরা গরু গরু খাওয়ার জন্য বিখ্যাত না বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওনাদের দশটা করে একটু বলে দেন ভাই,
ভাই ভাই আমরা টিভিটা তো কতক্ষণ
দশটা করে বলে দিতে বলছি।
হ্যাঁ ব্যবসা করবো না, ব্যবসা করবো না, ব্যবসা করবো না, দাম পাঠায়েন না।
আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্য দাম পাঠানো যাবে না, ঠিক আছে, আপনারা কথা বলেন। আমরা দেখছি আজকের এই মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী বলদ গরু দেখানোর চেষ্টা করতেছি। এদিকে মোটামুটি কালাম ভাইয়ের কি অবস্থা? কালাম ভাই
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
খুব ব্যস্ত ভাই, তেত্রিশ পিস ইনশাল্লাহ সাত পিস আছে ভাই,
কতগুলো নিয়ে আসছেন আজকে ভাই? বেচা বিক্রি হয়েছে কেমন? সাত পিস। আজকে তো ভাই গরুর দাম নাকি অনেক বেশি, সব জায়গায় বেশি।
একটু বেশি ভাই, বর্ডারে বেশি ভাই, বর্ডারে বেশি ভাই। এরকম ইনশাল্লাহ অনেক কষ্টে আনছি তেত্রিশটা গরু ভাই, বিক্রি করে দিচ্ছি ইনশাল্লাহ, ডিসকাউন্টে ব্যস্ত আছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এটার দাম কত উঠছে বাজার আজকে?
এই গরুর দাম মাত্র চান গোস্ত হইব সাড়ে পাঁচ মণ, বড় হইব সাড়ে তিনশো উঁচা চান, অনেক বড় লম্বা, দাম একশো সত্তর, নিলে একবার ডিসকাউন্ট দাম সত্তর গরু ভাই। এই যে আমি বললাম লম্বা কত, ডিসকাউন্ট দাম দেড়শো। আর এনজি আছে এই এক দুই তিন, এও দেড়শো লোক দাম সকালবেলা ডিসকাউন্ট মুখটা কইছি সাইডা দিছি দেড়শো করে দিয়ে তুমি বাড়িতে গরু আছে সাত পিস, দেড়শো লোক কিনেও দেড়শো বাড়ানো লাভ হয়েছে কিছু বেচছি, ডিসকাউন্ট দাম দিতে।
এগুলা দেড়শো লট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা দেখবো গরু গরু আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুগুলোর দরদাম জানার চেষ্টা করতেছে। যেহেতু বাজারে মোটামুটি কাস্টমার ভরপুর, কাস্টমার ভরপুর, সকল ব্যাপারী আজকে ঈদ। ভাই এত গরম কেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
বলেন এগুলো এগুলো কত করে এগুলো আজকে বাজার? আপনারা কাস্টমার বেশি চাপ দেওয়াতে দাম বাড়ছে, প্লাস ও মাই গড যে ছিল ছিল ভাই। জি, ওইখানে নাকি গরুর দাম বেশি, যেখান থেকে কিনে আনে আর কি। তারপরে পাবলিক কিনতেছে ভাই, পাবলিক তো কিনতেছে। জি এ ভাই, এই গরুটা চাচ্ছেন কত?
ভাই পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ ভাই, আটত্রিশ চল্লিশ বলে ভাই,
কত বলে? আটত্রিশ চল্লিশ বলে, দিবেন না?
পাঁচচল্লিশ হলে বেচালাম ভাই, পাঁচচল্লিশ হলে বেচালাম, পাঁচচল্লিশ হলে বেচালাম।
কত? পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। মাঝারি গরু নাকি?
মাঝারি গরু, শিং মাথা ভালো আছে, পশম ভালো আছে, সব ভালো আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আর লেকচার দেওয়া লাগবে না ভাই, পাবলিক গরু চিনে।
কি কোন এখন ভাই লিখছে না দিলে গরু ভাই আমি কইতে ভাই।
ও লেকচার দেওয়া লাগবে নাকি?
পাঁচচল্লিশ হলে বেচালাম, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে ভাই। আমরা দেখবো এদিকে আরো কিছু ফিটিং গরু আছে। জোড়া কত ভাই? জোড়া
ওরা চাইছে আড়াই তিনশো কেন তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। কত বলে বাজারে?
ভাই বলে নব্বই।
নব্বই বলে।
হ্যাঁ দুশো নব্বই।
বেচা কত বলছিলেন?
বেচা একবারে বসলাম তিনশো লেবে চলে এলাম।
তিন লাখ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, বাজার তো ভালো আছে না আজকে?
হ্যাঁ আজকে বাজার ভালো আছে।
ব্যবসায়ীদের শরীর গরম, তাদের সাথে নাকি কথা বলা যায় না, পাবলিক বলে।
হ্যাঁ আজকে গরম শরীর। না না ভাই আজকে কথা বলার সময় নাই, আজকে বাজার কই এলাম আপনার টুকটার বাজার হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক,
এক গাড়ি গরু থেকে আছে দুইটা।
দুইটাই আছে।
হ্যাঁ ভাইয়া ওজন তোমরা নয় মণ।
ওজন কেমন হবে দুইটা? নয়।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখছি গরু গরু আরো কিছু বলদ গরুর দর দাম জানার চেষ্টা করতেছি। বাজারে আজকে গরুর তুলনায় কাস্টমার অনেক বেশি আসতেছে। এদিক থেকে কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করি।
দশের মতো, দশের মতো।
বিশাল দেহের একটি বলদ গরু, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
সালাম। যশোরের মধু নাকি?
হ্যাঁ, দশের মতো ভাই।
কত চাইছেন এটা ভাই?
আমি দাম চাওয়া দাম তো সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিন লাখ। কত বলে বাজারে?
এই দুশো চল্লিশ, আড়াইশো, দুশো ষাট।
দুই লাখ চল্লিশ, আড়াইশো।
হ্যাঁ,
আড়াইশো। কেমন বেচা বিক্রি টার্গেট আপনাদের?
এই সত্তর মতো হলে বিক্রি।
সত্তর হলে বিক্রি করবেন। কয়টা বিক্রি হয়েছে আজকে ভাই?
ভাই, গরু তো আসলে পঞ্চাশটা কাছাকাছি আর বারোটা আছে।
বারোটা। তাহলে তো আজকে ছক্কা মারছেন।
বাইরে ষোলোটা এক জায়গায় বেচছি এক গাড়ি।
ষোলোটা একসাথে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ষোলোটা এক জায়গায়।
আচ্ছা যাক, অনেকদিন পরে মনে হয় আজকে আপনাদের ব্যবসায়ীদের জন্য বাজার ভালো গেছে, তাই না?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে বাজার।
আচ্ছা আচ্ছা যাক, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আজকে বাজারে কেমন টাকা বেচা বিক্রি হচ্ছে বলদ গরুগুলো, সেগুলো তুলে দেওয়ার চেষ্টা চলছে। মোটামুটি এই পাশে তো বেচা বিক্রি প্রায় শেষ পর্যায়ে, এদিকেও দাম তো চলছিল।
ও গোকুল মিয়া
ভালো আছে, ভালো আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ। জি জাহাঙ্গীর ভাইয়ের ভাই। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হয়েছে ভাই? চলছিল। আচ্ছা দেখছি আমরা এদিকে একটা করে টাকা পয়সা দিচ্ছে।
কাকু হানি কুদ্দুর খাবান, হানি কুদ্দুর খাবান আবার।
আচ্ছা এগুলো লট কত করে দিচ্ছেন ভাই? জি আচ্ছা, উনি তো ব্যস্ত কেন? শুনলাম ভাই কই আজকে তো গরু নাই, ঘটনা কি সব বিক্রি করে দিচ্ছেন?
বেঁচে গেছে একটা আছে,
কোনটা আছে? কত চাইছেন এটা ভাই?
এটা পঁচাত্তর চাওয়া দাম,
একশো পঁচাত্তর। কত বলছে বাজারে?
বাউন্ন কিছু দাম পাইছে,
বাউন্ন পর্যন্ত দাম পাইছেন।
ষাট হাজার হলে বেচা বিক্রি, ষাট হাজার।
ষাট, ষাট হাজার হলে বেচা বিক্রি হবে।
জি ষাট, হ্যাঁ ষাট হাজার
বাজার তো ভাই আজকে ভালো,
আছে মোটামুটি বেচা কিনা হইতেছে।
মোটামুটি বললো হইবে, পুরোই ভালো ভাই।
এক গাড়ি আইতেছে, নামতেছে, বড় গরু, হ্যাঁ হাই গরু, হাই গরু,
এখন কোন জায়গা থেকে আসতেছে
এই বর্ডারতে ডাইরেক্ট উঠেছে,
এত লেট?
এই লেট জাম খেয়ে রয়েছে রোডে, এই নামিয়ে আছে দশ মিনিটে নেমে যাবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো বেচা বিক্রি হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ও জসিম ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই,
গরু তো ভাই কোয়ালিটি সম্পন্ন গরু আপনার এখানে, কাস্টমার কই?
এর চেয়ে বড় গরু আর নাই শনি বাজার।
ঘুরলাম তো এতক্ষণ পুরো বাজার ঘুরে ভিডিও করলাম, এখন বেচছেন কতগুলো নিয়ে আসছিলেন?
বেচছি তো কিছু বেচছি তো ভাই, গরু আছে চৌত্রিশটা, চোদ্দটা চোদ্দটা রয়েছে।
চৌত্রিশটা। বেচা বিক্রি হয়েছিল? চোদ্দটা আছে। প্রথমটা কেমন চাচ্ছিলেন ভাই?
চাওয়া দাম তিনশো।
তিন লক্ষ,
আরে আরে তুলছি আর মেলা আছে।
তিন লাখ।
জি আড়াইশো
কত বলছে বাজারে ভাই? আড়াই লাখ বলছে, দিবেন না?
না আশি করে দিচ্ছে একবারে।
কত লাগবো? আশি। আপনার কিছু ভালো রিভিউ দেখলাম যে জসিম ভাই গরু ভালো, কিন্তু জসিম ভাই গরুর দাম বেশি চায়।
দাম বেশি চাইলে টেয়া বেশি দেয়নি, দাম তো বেশি হবে।
পিছন দিকে না না, কিন্তু আপনার গরুর
বালাগুর দাম বেশি, স্বর্ণের দাম সবসময় বেশি দেয়, রূপার দাম কম থাকে।
আচ্ছা এটা কি এই কথাটা কি ভাবি শিখাই দিছিল বাড়ি থেকে?
আনি তো পাচ্ছে স্বর্ণটা ভাবিয়ে শিখান লাগতো না, সেখান কথা কি আর বাই দেয়নি, সবাই স্বর্ণ চিনে।
আচ্ছা আচ্ছা, না কিছু লোক কয় যে পাবলিক এখানে বসে বসে বলতেছে পুরো বাজারে গরু যা আছে জসিম ভাইয়ের এখানে আছে,
আচ্ছা তো অবশ্যই থাকবো, আনিস তো বাসা করে আনা তো স্বর্ণটাই আনি।
বাসা গরু আনেন। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই?
এই দুনার চাওয়া দাম সাতশো দুইটা
দুইটা সিঙ্গেল কত ওটা ভাই?
তিনশো।
শুধু তিনশো? আর চারশো কোনটা এটা?
না, দুটা তিনশো, ছয়শো পড়বো, পাঁচশো পাঁচশো
ছয়শো পড়বো, পাঁচশো বলে। আচ্ছা, কাস্টমার কি আছে এখানে?
আছে টুকটাক আর কি।
টুকটাক। কেউ যদি পালন উপযোগী গরুগুলো নিতে চায় আপনি যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one eight five two zero double one seven three six.
Seven three six, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে নাকি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
মাশাল্লাহ। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো
ভালো আছেন?
নামায় দেখি।
আলহামদুলিল্লাহ। জি, নামান কয়েকটা।
আমার ভিডিও তো আমি অনেক সময় দেখি। আমি আমি আশ্রম থেকে গেছি, কচুয়া, কচুয়া থানা আশ্রমপুর গ্রাম।
কোথা থেকে আসছেন? আপনার এলাকার আশেপাশে আমার বাড়ি?
জি, আপনার বাড়ি মানে মধুপুর কিন্তু না?
না না, আমার বাড়ি চারটা ফেলগেরি।
আড্ডা ফিলগিরি। আচ্ছা আচ্ছা, চিনছি ফিলগিরি, চিনছি আড্ডা ফিলগিরি চিনছি আমি।
জি জি, চিনছেন? জি, গরু কেনা হয়েছে?
হ্যাঁ, একটা কিনছি।
আচ্ছা, দেখছি আমরা এদিক থেকে মোটামুটি জসিম ভাই কিছু গরু নামানোর চেষ্টা করতেছেন, আমরা দেখানোর চেষ্টা করবো।
বাংলাদেশের ভিতরে এগুলো ঢুকছে না।
মিরশান্নী হাটে সুঠাম দেহের দুইটি বলদ গরু দেখা যাচ্ছে মান্নান মিয়া দাফারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, গরুগুলো তো অনেক সাইজের, হাইট কেমন আছে?
আইটা আছে পঁয়ষট্টি
পঁয়ষট্টি হইব।
হবে।
জোড়া কত চাইছেন? জোড়া
তোরা দাম চাইছি সাড়ে আটশো,
সাড়ে আট আটশো। কত বলছি বাজারে?
বাজারে বলছে সাড়ে ছয়,
সাড়ে ছয়।
সাড়ে ছয় বলছে, ছয় সাড়ে ছয়।
কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি ভালো ইনশাল্লাহ,
কত টার্গেট বলেন?
সাতের উপরে।
সাত লাখের উপরে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলে দেন আপনার।
Zero one eight one six seven three nine double three five.
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।